কি দেখছেন আপনারা, কি দেখছেন বলেন তো? আগে কিন্তু দেখেননি, এবার নতুন আসলো, নতুন নতুন গরমে যা আরাম সেটি হচ্ছে গিয়ে বাটিক। গরমে আরাম, সেই বাটিক আমি কিন্তু আপনাদের দেখাবো এবার। দেখেন কত সুন্দর, এটা কি জানেন? ওয়ারগেন্ডি। ওয়ারগেন্ডি কিন্তু এটা আপনার বিশ্বাসই হবে না এটা ওয়ারগেন্ডি। আসলেই দেখেন, আসলে যে এটা ওয়ারগেন্ডি, দেখেন আপনারা কিন্তু আপনারা কিন্তু যারা ওয়ারগেন্ডি নিয়েছেন আগে, তারা কিন্তু ওয়ারগেন্ডিকে চেনেন অন্য বলকে, এই নতুন বলকে নতুন রূপে কিন্তু আবার ওয়ারগেন্ডি চলে আসলো। দেখেন গরমের আরাম, সর্বোচ্চ কোয়ালিটি ফুল সে ড্রেসগুলো হচ্ছে গা অরগেন্ডি বাটিক। আমাদের অরগেন্ডি গ্যালারিতে হিউজ পরিমাণ প্রতিদিন অরগেন্ডি বাটিক সেল হয়, সেজন্য আমরা নতুন নতুন ডিজাইনে আমরা এবারে অরগেন্ডি বাটিক নিয়ে আসলাম। দেখেন বাটিকের সাথে পাবেন অনেক সুন্দর চমৎকার একটি হাতার কাপড় ম্যাচিং করা এবং পাক্কা পাঁচ হাত দোপাট্টা পাবেন, টার্সেল লাগানো। দেখেন একদম কোয়ালিটি ফুল। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন এবং আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমে আসলে কিন্তু আপনার ইচ্ছা মতো মন মতো আপনার অরগেন্ডি বাটিকের আরও নতুন নতুন ব্লগ আছে, সেগুলো কিন্তু নিতে পারবেন। পাশাপাশি আমাদের শোরুমে বাটিকের সবগুলো ড্রেসই কিন্তু পাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, আমার মনে চায় প্রত্যেকটা কালারই খুলে দেখাই। আসলেই আপনাদের সুবিধার্থে খুলে দেখানোই উচিত, কারণ আপনারা তো এখন আসতেছেন না, অবশ্যই দেখে আসবেন। দেখেন কত সুন্দর, একদম কোয়ালিটিফুল, একদম মন মাতানো কালেকশন আপনি পেয়ে যাবেন অরগেন্ডি গ্যালারিতে। অরগেন্ডি বাটিক যারা নিয়েছেন, অরগেন্ডি বাটিক কিন্তু আপনি এখন সাড়ে ছয়শো টাকারও নিচে পাচ্ছেন। এই মেসেজটা দিয়ে দিলাম। যারা পাইকারিতে নেবেন তারা কিন্তু সাড়ে ছয়শো টাকারও নিচে পাবেন অরগেন্ডি বাটিক। মানে যে দেখেন কত সুন্দর, একদম কোয়ালিটিফুল। এগুলো দেখলেই কিন্তু সবাই নিতে বাধ্য। দেখেন এগুলো দেখলেই কিন্তু আপনি নেবেন। দেখেন কালার কম্বিনেশনগুলো কত সুন্দর, এত সুন্দর বাটিক আপনি না নিলে কি নেবেন বলেন তো? এই গরমে কিন্তু সবচাইতে আরামের আরামদায়ক প্রোডাক্ট হচ্ছে অরগেন্ডি বাটিক। অরগেন্ডি বাটিক কিন্তু খুবই আমরা হিউজ পরিমাণ সেল করছি। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্টে বাটিক প্রিন্ট, অনেক সুন্দর সুন্দর প্রিন্টে কিন্তু আরও অরগেন্ডি পাবেন। তো যারা এখনও নেন নাই দ্রুত স্ক্রিনশট দিয়ে অরগেন্ডি বাটিক নিয়ে নেবেন।